অনেকেই পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু সেইভাবে কাউকে পাওয়া যায়নি। অবশেষে ভিন রাজ্যে কাজ করতে গিয়ে মৃত এক অসহায় পরিযায়ী শ্রমিক পরিবারের পাশে দাঁড়ালেন এলাকার সমাজসেবী সুলতানা সাবানা ইয়াসমিন। মৃত শ্রমিকের স্ত্রীর কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন। শুধু তাই নয়, তুলে দিলেন আর্থিক সাহায্য। ছবিটা মালদার শোভানগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নাথিনগর গ্রামের।
কষ্ট করে চলছে এখন তো, ওই জন্যে এখানে সুলতানা দিদি ওকে রাখেছিল, চাকরি দিল। ওইটা কি কাজ করে কিছু বাচ্চা কাচ্চা নিয়ে খাবে, নিয়ে তো ভালো চলতো না, কীভাবে খাবে, ওইটাই কষ্ট।
টেনশন আছে, চিন্তা আছে, কী নিয়ে খাবো বাচ্চাকে নিয়ে দুটা। এবার আমার পাশে দাঁড়িয়েছে জুয়েল সিদ্দিক আর সুলতানা দিদি। আমাকে একটা কাজ দিয়েছে কলেজে, ওটা কাজে এখন সমাধান আমি চাচ্ছি।
কি হয়েছিল আপনার স্বামীর?
ডেঙ্গু জ্বর হয়েছিল।
কেমন লাগছে এখন আপনার?
এখন ভালো লাগছে।
এই গ্রামের বাসিন্দা ইশারুল শেখ হায়দ্রাবাদে কাজে গিয়েছিলেন। সেখানে গিয়ে তিনি আক্রান্ত হন ডেঙ্গিতে। এরপর অসুস্থ অবস্থায় মৃত্যু হয় তাঁর। এই অবস্থায় পরিযায়ী ওই শ্রমিকের পরিবারের কিভাবে চলবে? অবশেষে তাদের পাশে দাঁড়ান এলাকার সমাজসেবী সুলতানা সাবানা ইয়াসমিন।
আমি সেই টাইমে এসে দিয়ে দেখেছিলাম তার পরিবারের সেই অসহায় অবস্থা, তার পাশে দাঁড়ানোর মতো কোনো মানুষকে আমি দেখিনি এখন পর্যন্ত। আমি তার দুঃখের টাইমে ও আমার পাশে গিয়েছিল আর কি, আমার কাছে গিয়ে জানিয়েছিল যে দিদি আমার পরিবার চালানোর মতো আমার কাছে যথাযথ কোনো কিছুই নেই। তখন আমি বললাম যে ঠিক আছে, আমি ব্যবস্থা করে দিয়ে দেখছি। তা আমি ওকে বললাম যে তোমার কাগজপত্র যা আছে তুমি আমাকে দিবে। তাই বলে আমি ওকে বলে দিয়ে আমি ওর কর্মস্থান করে দিয়েছি এবং কি তার পরিবারের পাশে আমি আছি, আগামী দিনও ছিলাম, এখনও থাকবো, এই কথা দিয়ে যাচ্ছি।
সুলতানা সাবানা ইয়াসমিনের পাশে রয়েছেন এলাকা থেকে নির্বাচিত জেলা পরিষদ সদস্য জুয়েল সিদ্দিকী। তার ভূয়সী প্রশংসা করেন তিনি, পাশাপাশি পরিবারটির পাশে থাকার আশ্বাস দেন।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সুলতানা সাবানা ইয়াসমিনকে। অসহায় পরিবারের পাশে দাঁড়িয়েছিলেন, যেভাবে কথা দিয়েছিলেন কথা রেখেছেন, ওনাকে একটা কর্মস্থানের ব্যবস্থা করে দিয়েছেন এবং গত দিনও পাশে দাঁড়িয়েছেন এবং আগামী দিনও ও বলেছেন আমি পাশে লাইফ টাইমে সব সময়ের জন্য আমি পাশে দাঁড়িয়ে আছি।
খুব ভালো এক উদ্যোগ। আমরা যখনই দুর্ঘটনা ঘটেছিল আমরা সবাই এসেছিলাম এবং তাকে আশ্বাস দিয়েছিলাম, সেই আশ্বাসে আজকে উনি পূরণ করেছেন, এর জন্য ওনাকে খুব ধন্যবাদ জানাই অঞ্চলের পক্ষ থেকে।
কিন্তু এক্ষেত্রে এই এলাকার এই সমাজসেবী যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেই প্রতিশ্রুতি পালন করলেন, তাকে ধন্যবাদ জানাচ্ছে গ্রামবাসীরা। মালদা থেকে ক্যামেরায় উদয় মণ্ডলের সাথে সমক লাহিড়ী, calcutta news.